আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকাল সকাল উঠে নাস্তাটা সেরে নিচ্ছি, হাঁসের ডিম আর পরোটা, আর রেডি সেডি হয়ে নিচ্ছি। আজকে সকাল সকাল একটু ব্যস্ততা, কারণ হচ্ছে আজকে একটা স্কুলের প্রোগ্রাম আছে, আমার বাবা আমার দাওয়াত, সেখানে আজকে আমরা সবাই যাব, মানহাও যাবে। এই যে নতুন একটা ইনটেক লোশন এনচ্যান্টারে, সেটা আজকে ওপেন করলাম। এই ফ্লেভারটা কিন্তু আমার অনেক পছন্দের। এটা মানহার বাবা আমার জন্য নিয়ে আসছে। Thank you, তখন হয়তো বা বলা হয়নি, যদি ভিডিওটা দেখে থাকো তোমাকে অনেক ধন্যবাদ। রেডি হয়ে কিন্তু আমরা সবাই বের হয়ে গিয়েছি। এই যে মানহা আছে আমার সাথে, আর সামনে আছে মানহার নানা ভাই। আমরা তিনজন যাচ্ছি। আজকে আমাদের গ্রামের একটা স্কুলের প্রোগ্রাম আছে, সেখানে আমাদের দাওয়াত, আমরা সবাই ওইখানকার অতিথি, আমরা যাচ্ছি। এই যে রাস্তাটা কিন্তু খুবই পরিচিত আপনাদের, বেশিরভাগ টাইম আমি এই রাস্তা দিয়ে যাই। আজকে প্রায় একটা স্কুলের রেজাল্ট হয়ে গিয়েছে, বাট ওইখানে যে মেধা তালিকাটা আজকে করবে, এটা হচ্ছে সোহরাব মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠাতা, ওনার যে মৃত্যুবার্ষিকী ওইটা উপলক্ষে মেধাবৃত্তি পুরস্কার অনুষ্ঠান 2024 সালের। আসলে আমার ভিডিওটা দিতে লেট হয়ে গিয়েছে, অনেক ব্যস্ততার কারণে আমি ভিডিওটা এডিটিং করতে পারিনি, তাই আজকে মনে হলো যে দিয়েই দেই, না হলে তারও দেরি হয়ে যাবে। এই যে দেখেন স্কুলে সব বাচ্চারা কিন্তু অলরেডি উপস্থিত হয়ে গিয়েছে এখানে। আর মানহামণি এখানে বাচ্চাদের দেখে তো খুবই আনন্দিত, আর সে পুরা মাঠটার মধ্যে দৌড়াচ্ছিল। ওই যে মানহার নানা ভাই ওখানে অতিথির চেয়ারে বসে আছেন, আর আমি এখানে একটু ভিডিও ক্লিপ নিচ্ছি সবার। সবাই কিন্তু আস্তে আস্তে চলে আসতেছে। এই যে দেখেন শিক্ষা শান্তি প্রগতি, ৫ নং সোহরাব মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, সেটার ক্রেজগুলো কিন্তু তার নামই করা হয়েছে এখানে। মেধাবৃত্তি পুরস্কার অনুষ্ঠানটা করা হবে এখানে, ঠিক আছে। আর খুবই একটা ভালো আয়োজন করেছেন এখানে। আমি আসলে এখানে এসে খুবই আনন্দিত, বাচ্চাদের সাথে খুবই সুন্দর সময় আমি পার করেছি, যেটা আসলে বলার মতো না। আর স্কুলে কিন্তু আমাদের যে মেন টিচার, এই যে খোরশেদ স্যার, তিনি কিন্তু আমার পূর্ব পরিচিত, আবার অনেক ক্লোজ। ওনার দাওয়াতে আমি এখানে এসেছি। আর হচ্ছে এখানে আমাদের গ্রামের সুনামধন্য অনেকেই ছিলেন।
আসলে এইসব অনুষ্ঠানগুলোতে অ্যাটেন্ড করলে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে যদি আমরা অ্যাটেন্ড করি, তারা কিন্তু অনেক কিছু এখানে শিখতে পারে। অনেক কিছু, অনেক কিছু বলতে এখানে যে স্যাররা বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক এখানে উপস্থিত ছিলেন অতিথি হিসেবে, ওনাদের যে বক্তব্যগুলো আমি শুনেছি এখানে, আমার তো খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছিল যে আমি সে ছোট্টবেলায় চলে গিয়েছি, আগের কথা মনে পড়তেছিল। আমি কিন্তু অতিথি চেয়ারে বসি নাই, আমি বসেছি হচ্ছে একদম বাচ্চাদের মাঝখানে, তাদের সাথে খোশ গল্প করছিলাম আর অনেক কিছুই জানতেছিলাম। এই যে উনি কিন্তু মিরকুন্ডি স্কুলের টিচার। এই স্যার কিন্তু আমার পূর্ব পরিচিত, প্লাস ছোট থেকে তাকে দেখে বড় হয়েছে, আমাদের এলাকাতেই তিনি থাকতেন। এখানে এসে তার সাথে আমার আবার নতুন করে দেখা হলো, কথা হলো, অনেক কথা বিনিময় হলো। আসলে আগের পরিচিত শিক্ষকরা যখন নতুন করে পরিচিত হই, তখন নিজেকে মনে হয় অনেক বড় হয়ে গিয়েছি। এই সময়গুলো কিন্তু বেস্ট সময় আমার কাছে, কারণ একটা সময় আমি অনেক ছোট ছিলাম, তখন আমিও স্টুডেন্ট ছিলাম। এখন আমি মাস্টার্স কমপ্লিট করে ফেলেছি, এখন মনে হচ্ছে আবার যদি পারতাম স্কুলে ফিরে যেতাম। আমার আসলে তাদের কথা, তাদের বিভিন্ন উপদেশ সব কিছু আমার কাছে অনেক ভালো লেগেছে। কারণ হচ্ছে তাদের যেই গুণগুলা আমি তাদের কথার মধ্যে ফুটে উঠেছে, তাদের কথা, তাদের যে সুন্দর আচরণ, সব কিছু কিন্তু একটি বাচ্চাকে আরও উৎসাহিত করে। কারণ টিচাররা যদি সুমধুর কণ্ঠে কথা না বলে, ভালোভাবে একটা স্টুডেন্টকে না বোঝায়, তাহলে তো বাচ্চা কোনো কিছুই ভালোভাবে নেবে না। তাই আমি একটা কথা বলতে চাই আজকে এই ভিডিওর মাধ্যমে, কোনো শিক্ষক যাতে কোনো বাচ্চার সাথে খারাপ আচরণ না করে, তাদের সাথে বন্ধুসুলভ আচরণটা করে, তাহলে বাচ্চারা কখনো শিক্ষকদের ওই মোটিভে দেখবে না। এই যে সব কিছু কমপ্লিট হওয়ার পর এখন বাচ্চাদের এখানে খাওয়া দাওয়ার আয়োজন করেছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমাদের গেস্টদের আলাদাভাবে, এই যে স্যার, আমরা সবাই কিন্তু একসাথে খেতে বসেছি এখানে। এখানে মানহাও খাচ্ছিল আমাদের সাথে। খাবারটা কিন্তু খুবই মজা হয়েছে, দারুণ। খাওয়া দাওয়া কমপ্লিট করলে গ্রামের এক ফ্রেন্ডের বাসায় চলে গেলাম, তাদের গাছের পেঁপে দেওয়া হয়েছে এখানে। আশা করি আপনাদের সবার আজকের ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।